থাকো। যদি তোমাদের কাছ থেকে পেঁয়াজ আমরা না কিনতাম না, তাহলে তোমাদের লেংটি খুলে যেত।
চুদির ভাই, বাংলাদেশের মধ্যে এক নম্বর তুই আছিস বটে।
তোমাদেরকে দিয়ে দেবো, দিয়ে দেবো, বুঝেছো?
চুদির ভাই হচ্ছে তুই ইলিশটা।
দাদা, ইলিশ দেখে হিংসে হচ্ছে তোমাদের ইন্ডিয়া থেকে।
ইলিশের উপর চেপে পুরো বাংলাদেশ ভ্রমণ কর, ইন্ডিয়াতে আর আসতে হবে না তোদের। বাক্কাচোদা।
এই যে দেখো, আমাদের দেশে ইলিশ ভরপুর ভরপুর, বুঝেছো? আমাদের জাতীয় মাছ হচ্ছে ইলিশ। আর তোমাদের কি? তোমাদের জাতীয় খাদ্য হচ্ছে গোবর, ওটা খেয়েই সন্তুষ্ট থাকো, ইলিশ খেতে হবে না। আমাকে নিয়ে রোস্ট করা হচ্ছে না, করো যত খুশি তত করো। কমেন্টস বক্সে তো ঢুকতেই পারছি না তোমাদের জ্বালায়, যা খুশি তাই কমেন্টস করে যাচ্ছ। ব্যাপার না, আমার দেশের স্বার্থে আমি কথা বলে যাব। ইন্ডিয়ার সাথে আমাদের কোনো বন্ধুত্ব ছিল না, এখনো নেই, ভবিষ্যতে হওয়ারও কোনো সম্ভাবনা নেই। এই ইলিশ তোমাদের আর খাওয়া হবে না, বুঝলে? ইলিশ খাবো আমরা বাঙালিরা, বাংলাদেশের মানুষ, আর তোমরা গোবর খেয়েই সন্তুষ্ট থাকো।
ভাই, বাংলাদেশের মধ্যে এক নম্বর তুই আছিস বটে।
আমাদের সাথে লাগতে আসো, হ্যাঁ? বলছো পানি ছেড়ে দিয়েছো, হ্যাঁ? পানি ছেড়ে কি আমাদেরকে মেরে ফেলতে পারবে? আমাদেরকে দমিয়ে রাখা যায় না, বুঝলে? আমরা বাঙালি, আমরা লড়তে জানি। তোমরা পানি দিয়ে কয়েকটা জেলাকে পানিবন্দী করেছো, সারা বাংলাদেশের মানুষ সেখানে গিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। তো আমরা দুর্যোগ